হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সুন্দর একটা খইয়া মাছের ঝোল রান্না করে দেখাবো। তো আমাদের হবিগঞ্জে এটাকে কিন্তু অনেকে নীলা বলে। তো আমরা যে ভাষায় বলি সেই ভাষাটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখন রান্নাটা করার জন্য আমি এই খইয়া মাছগুলাকে প্রথমে আমি এগুলাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো কিছুটা লবণ আর কিছুটা পেঁয়াজ বাটা, আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া। আসলে এই রান্নাটা বেশি জাল জাল খেতে বেশি ভালো লাগে। তো আমি এমনিতে জালটা তেমন একটা খাই না, তো এই আমাদের এই নিল্লা তরকারি রাঁধতে গেলে কিন্তু আমি অনেকটা জাল পরিমাণে অনেক বেশি দেই, তো আমার ভালোই লাগে মোটামুটি খেতে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, এক এখানে দেড় চামচের মতো মরিচ হবে। তো আমি সবসময় কিন্তু এক চামচের মতো, হাফ চামচের মতো মরিচ ব্যবহার করি। তো এর মধ্যে অনেকটা মরিচ দিয়ে দিলাম আমার পরিমাণের চেয়ে বেশি দিয়ে। এখন এর মধ্যে পরিমাণ মতো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো কিন্তু দেখতে আসলে মনে হচ্ছে যে অনেক জাল, আসলে না, এই মরিচটা কিন্তু অল্প জাল। তো এর মধ্যে একটু বাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো কিছুটা সাদা তেল, যেটাকে সয়াবিন তেল বলে, সয়াবিন তেল দিয়ে তারপরে আমি খাঁটি দিয়ে আসলে এই মরিচটার মাঝে হাত দিয়ে ধরতে গেলে কিন্তু আমার হাতের বারোটা বেজে যেত। তো আমি দজি দিয়েই এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে এখন পরিমাণ মতো জুল দিয়ে দিচ্ছি। আর এই জুলটা খেতেই কিন্তু আমার ভালো লাগে বেশি। তো এই আমি তো জুলটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু পরিমাণে কম দিবেন। তো আমার এই জুলটা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটু বেশিই দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর অনেকটা হয়ে আসছে। আর আসলে আমি এই ঝুলটা তেমন একটা টানাবো না, আসলে আমার এই ঝুলটা ভাতের মধ্যে দিয়ে বেশি বেশি করে এই নিল্লা তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন, যাতে করে আপনাদেরকে একদম অল্প অল্প সময়ে রেসিপিগুলো, শর্টকাট রেসিপিগুলো দেখাতে পারি আর আপনারা যাতে উপকৃত হন। তো বেচালার ভাইদের অনেক উপকার হবে আমার রান্নাটা যদি আপনারা দেখেন, তো আপনাদের জন্যই এত কষ্ট। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।